ভাই, একবার চিন্তা করে দেখেন তো, আজকে আমরা যে Bluetooth ব্যবহার করছি এর নাম যদি Bluetooth না হয়ে শর্ট লিঙ্ক রেডিও হতো, তাইলে বিষয়টা কেমন হতো? আসসালামু আলাইকুম গাইস, আমি Adib and welcome back to Behind the Story part 3। 1990 দশকের মাঝামাঝি সময়ে ইলেকট্রনিক্স ডিভাইস একে অপরের সাথে কানেক্ট করতে তার বা কেবল ব্যবহার করা হতো, যা ছিল খুবই ঝামেলার। তাই পাঁচটি কোম্পানি মিলে একটি শর্ট রেঞ্জ ওয়্যারলেস টেকনোলজি নিয়ে কাজ করছিল। এই প্রজেক্টের নাম ছিল শর্ট লিঙ্ক রেডিও। 1994 সালে এরিকসনের একজন ইঞ্জিনিয়ার ডক্টর ইয়াপ হার্সেন ইলেকট্রনিক্স ডিভাইসগুলোর মধ্যে কোনো রকম তার ছাড়া কানেকশন দিতে সক্ষম হয়েছিলেন। টেকনোলজি তো আবিষ্কার হয়ে গিয়েছিল, বাট এর নাম রাখতে গিয়ে আসলে একটা ঝামেলা হয়ে যায়, কারণ ইন্টেলের যে ইঞ্জিনিয়ার আছে জিম কার্ডাজ, ওনার কাছে আসলে এই নামটা অতটা ইন্টারেস্টিং লাগতেছিল না, নামটা খুবই বোরিং লাগতেছিল ওনার কাছে। সে তখন ভাইকিং ইতিহাস নিয়ে একটি বই পড়ছিল, যেখানে তিনি পড়েন হেরাল্ড Bluetooth নামে এক রাজার কথা, যার একটি দাঁত ছিল ডার্ক ব্লু কালার। এবং এই রাজার একটি বড় অ্যাচিভমেন্ট ছিল, তিনি নরওয়ে আর ডেনমার্কের মধ্যের যুদ্ধ মিটিয়ে দেশ দুটিকে একটি সিঙ্গেল রাজ্যে গঠন করে। এখান থেকেই মূলত ইন্সপায়ার্ড হয়ে টেকনোলজিটার নাম Bluetooth রাখার প্রস্তাব রাখেন জিম কার্ডাজ। হ্যারাল্ড Bluetooth যেমন দুটি রাজ্যকে একত্রিত করেছিল, তেমনি Bluetooth দুটি ডিভাইসকে একত্রিত করে। ইভেন ব্লুটুথের লোগো কিন্তু রাজার নাম থেকেই নেওয়া হয়। রাজার নামের প্রথম দুটি অক্ষরকে ভাইকিংস রুন অক্ষরে কনভার্ট করে তারপরে মূলত Bluetooth লোগোটি বানানো হয়। আর গাইস, আপনারা কিন্তু জানেন Bluetooth 6 কিন্তু চলে এসেছে। এই Bluetooth 6 যে আসলে কোন লেভেলের জিনিস সেটি কিন্তু জানাবো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন, সাবস্ক্রাইব করে দিন Tech to the Point-এ। সায়োনারা।